যে কোনো মেয়েকে খুব সহজেই আপনি ইমপ্রেস করতে পারবেন। ভিডিওটি পুরো দেখুন। হ্যালো বন্ধুরা, আমি সোনালী আর আমার ইউটিউব চ্যানেল সোনালী সলিউশনে আপনাদের সবাইকে জানাই welcome. আজকে আমরা একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে কথা বলবো। তার আগে তাড়াতাড়ি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন তো, যাতে এই ধরনের ভিডিও বানাতে আমি আরও ইন্টারেস্ট পাই। টপিকটা হলো মেয়েদের কিভাবে ইমপ্রেস করবেন। অনেক ছেলেই ভাবে ইমপ্রেস করার জন্য বড় বড় কথা বলতে হবে, দামি গিফট দিতে হবে বা হিরো সাজতে হবে, কিন্তু সত্যি বলতে এগুলো না। মেয়েরা ইমপ্রেস হয় একেবারেই সহজ কিছু জিনিসে, আপনার আচরণ, আপনার ব্যবহার আর আপনার ব্যক্তিত্বে। তো চলুন শুরু করি 10টা উপায় যেভাবে আপনি সহজে যে কোনো মেয়েকে ইমপ্রেস করতে পারবেন। নাম্বার 1, আত্মবিশ্বাস। মেয়েরা সবসময় আত্মবিশ্বাসী ছেলেদের পছন্দ করে, যার কথার মধ্যে একটা বিশ্বাস থাকে। এর তার কথা শুনে নিজের বিশ্বাস হারিয়ে যায় না। আত্মবিশ্বাসী মানে এই না যে গলা চড়িয়ে কথা বলবেন, বরং ভদ্রভাবে নিজের মতামত পরিষ্কারভাবে প্রকাশ করতে হবে, যাতে আপনার কথার একটা মানে থাকে। আপনার নিজের কথার যদি আপনার নিজেরই না বিশ্বাস থাকে, তাহলে অন্য কেউ কিভাবে আপনার উপর বিশ্বাস করবে বলুন? তাই নিজের ব্যবহার বা নিজের কথার মধ্যে একটা আত্মবিশ্বাস থাকতে হবে। নাম্বার 2, ভদ্র ব্যবহার। আপনার ব্যবহার ভদ্র হতে হবে। আপনার ব্যবহারই সবথেকে গুরুত্বপূর্ণ। যে কোনো মেয়ে ছেলেদের ব্যবহার দেখে আকৃষ্ট হয়। ছোট ছোট শব্দ আপনাকে ব্যবহার করতে হবে, যেমন thank you, please, sorry. এগুলো মেয়েদের মনে অন্যরকম ইমপ্রেশন ফেলে। যদি আপনি খুব জেদি বা একঘেয়েমি হন, তাহলে কিন্তু ব্যাপারটা ভালো হবে না। এরকম হলে চলবে না। সচ্ছল হতে হবে, যাতে আপনি সবার সাথে সহজেই মিশতে পারেন আর আপনার সাথেও সবাই সহজে মিশতে পারে। সবার সাথে ভদ্র ব্যবহার করতে হবে। আর আপনি যদি জেদি হন বা খুব অহংকারী হন, তাহলে কিন্তু কেউ পছন্দ করবে না। তাই এগুলো করা যাবে না। নাম্বার 3, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। খুব বেশি স্টাইলিশ হওয়ার দরকার নেই, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খুব জরুরি। নোংরা পোশাক আশাক পরা যাবে না, নোংরাভাবে থাকা যাবে না। আপনার ড্রেসিং সেন্স দেখে কিছুটা তো ধারণা আপনার প্রতি মানুষের হবেই, তাই সুন্দরভাবে ড্রেস আপ থাকা খুব জরুরি। নাম্বার 4, ভালো শ্রোতা হওয়া। মেয়েরা কথা বলতে ভালোবাসে, তাই মন দিয়ে শুনুন। দেখুন সে নিজেই বকবক করবে। আর আমার মতো যদি মেয়ে হয়, তাহলে তো বকবকানির আর শেষই হবে না।
তাই মন দিয়ে ওর কথাগুলো শুনতে থাকুন, যাতে সে ভাবে যে আপনি তার কথাতে খুব বেশি গুরুত্ব রাখেন। শুধু নিজের কথা না বলে ওর কথা গুরুত্ব দিয়ে শুনতে শিখুন। নাম্বার 5, হাসি খুশি থাকা। হাসি খুশি থাকুন। সবসময় সিরিয়াস থাকলে মানুষ বোরিং হয়ে যায়। ছোটোখাটো মজা করুন, এমন মজার কথা বলুন যাতে আপনিও হাসেন আর সেও হাসে। একটু হাসানোর চেষ্টা করুন, তবে বেশি না, যাতে আপনি তার কাছে জোকার না হয়ে যান। একটু হাসি, একটু মজা করা খুব ভালো জিনিস। তবে আপনি যদি কোনো মেয়েকে হাসাতে পারেন বা আপনার কারণে যদি কোনো মেয়ের মুখে হাসি ফোটে, তবে কাজটা আরও সহজ হয়ে যাবে। হালকা হাসি আর পজিটিভ ভাইবস, এগুলো সত্যি খুব আকর্ষণীয়। নাম্বার 6, সম্মান দেখানো। সম্মান দেখান, শুধু তাকেই নয়, তার পরিবার, বন্ধু, তার আত্মীয় স্বজন, এমনকি অন্য মানুষদের প্রতিও সম্মান দেখান। আপনি যখন তার পাশাপাশি থাকবেন, চেষ্টা করুন মানুষজনের প্রতি সম্মান দেখাতে। আপনি যখন কাউকে সম্মান করবেন, তখনই তো আপনিও সম্মান পাবেন। আর ওই মেয়েটির পাশাপাশি যখন আপনি থাকবেন, তাকে এটা বুঝিয়ে দিন যে আপনি সব মানুষদেরকে সম্মান করেন। আর এইভাবে যদি আপনি কাউকে সম্মান করেন আর আপনাকেও কেউ সম্মান করে, তা দেখে যে কোনো মেয়ের মনে একটা আলাদা প্রভাব পড়ে। ওর চোখে আপনার প্রতি সম্মান আরও বেড়ে যাবে। নাম্বার 7, নিজের লক্ষ্য থাকা। মেয়েরা চায় এমন একজন ছেলেকে যার জীবনে একটা লক্ষ্য আছে, সে নিজের জীবনে একটা জায়গা চায়, তার নিজের একটা পরিচয় থাকুক নিজের কাজের জন্য, সম্মান থাকুক সমাজে। এমন একজন ছেলে যে নিজের পরিচয় নিজে তৈরি করুক। পড়াশুনো, কাজ বা কোনো পজিশন, কিছু না কিছুতে ফোকাস থাকতে হবে, একটা এম থাকতে হবে জীবনে। এমলেস ছেলেদের মেয়েরা খুব একটা পছন্দ করে না, তাই নিজের জীবনে একটা লক্ষ্য থাকা খুব জরুরি। নাম্বার 8, সারপ্রাইজ ও কেয়ার। মেয়েরা ছোট ছোট সারপ্রাইজ খুব পছন্দ করে। সবসময় দামি গিফট, দামি জিনিস দিতে হবে এমনটা নয়, ওর পছন্দের জিনিস অপছন্দের জিনিস জেনে তা মনে রাখা। মেয়েরা চায় একজন কেয়ারিং মানুষ, তাই একটু কেয়ার করুন, একটু স্পেশাল ফিল করান মেয়েটিকে। হঠাৎ করে একটা কেয়ারিং মেসেজ পাঠানো, যেমন তুমি ঠিক আছো তো, তুমি খেয়েছো ইত্যাদি। এগুলো আসলে আসল ম্যাজিক। নাম্বার 9, ভালো বন্ধুত্ব গড়ে তুলুন।
তার সঙ্গে বন্ধুত্বটা মজবুত করুন। তার সঙ্গে আপনাকে বন্ধুসুলভ আচরণ করতে হবে, আপনাকে যাতে সে তার মনের সব কথা মন খুলে বলতে পারে, যাতে আপনার কাছে সে নিজেকে নিরাপদ ভাবে, আপনার প্রতি কোনো ভয় বা সংশয় না থাকে, বিনা ভাবনা চিন্তা করে আপনার সাথে কথা বলতে পারে। আর এতে আপনারই সুবিধা হবে তার মনের কাছাকাছি যাওয়ার। নাম্বার 10, সত্যের পথে থাকা। আপনাকে সত্যের পথে থাকতে হবে। সত্য কথা বলতে চেষ্টা করবেন। মিথ্যা দিয়ে কিছু পেয়ে তা ধরে রাখা যায় না। সবসময় পরিষ্কার ও সত্য কথা বলা উচিত। যদি কোনো প্রতিশ্রুতি দেন তাহলে তা অবশ্যই পূরণ করার চেষ্টা করবেন। কাজের মধ্যে সততা রাখা চেষ্টা করবেন। জীবনের ছোটোখাটো ব্যাপারেও সৎ থাকার অভ্যাস গড়ে তুলতে হবে। কোনো ভুল হলে সেটা ঢেকে না রেখে খোলাখুলিভাবে ক্ষমা চাওয়া, এটা প্রমাণ করে যে আপনি একজন সৎ মানুষ। আপনার বলা কথা আর কাজের মধ্যে মিল রাখার চেষ্টা করবেন। সত্যবাদী হলে মেয়েটি মনে করবে এই ছেলেটির সঙ্গে আমি নিরাপদ ও ভবিষ্যৎ গড়তে পারি। সৎ মানুষ মেয়েদের চোখে সবসময় আলাদা সম্মান পায়। বিশ্বাসযোগ্য হওয়া সবচেয়ে বড় ইমপ্রেশন। তো বন্ধুরা, এই ছিল 10টি টিপস, যেগুলো মেনে চললে আপনি খুব সহজেই যে কোনো মেয়েকে ইমপ্রেস করে ফেলতে পারবেন। মনে রাখবেন, সবচেয়ে বড় রহস্য হলো নিজেকে সত্যি রাখা। মিথ্যে দিয়ে হয়তো একদিন ইমপ্রেস করতে পারবেন, কিন্তু সেটা কখনো স্থায়ী হবে না। তাই ভদ্রতা, সম্মান আর সত্যিকারের কেয়ার, এগুলোই হলো আসল চাবিকাঠি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান কোন টিপসটা আপনার সবচেয়ে বেশি কাজে লাগবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আবার কথা হবে পরের ভিডিওতে। নমস্কার।